Hi friend, good morning. তোমরা সকালে কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আর তোমাদের সাপোর্টেও ভালোবাসায় আমিও খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আমাদের জমিটা দেখাবো, কোথায় আমাদের জমিটা, কতটুকু জমি। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর এই দেখো আমাদের বাড়ি, এই যে, আর এই দেখো আমাদের কল, এখানে বাইরে কাজ করলে পরে এই যে কল, আর বাড়িটা দেখো এই যে। তো বাড়িটা দেখলে তো বন্ধুরা, তো আমি মাঠের দিকে যাচ্ছি, এই দেখো আমাদের জমির দিকে। অনেকটা দূরে জমি, মানে অনেকটা দূরে বলতে 2-3 মাইল হবে জমিটা। তো চলো জমিতে গিয়ে দেখাচ্ছি কেমন কি জমিটা। তো চলো দেখতে থাকো। এই দেখো তিলের ফসল, এই যে যেটা তিল সেটা এই যে। আর এই পাশে দেখো যে পাটের ফসল, এই যে আশেপাশের জমিগুলো লাগিয়েছে। তো ফ্রেন্ডস দেখো, এই যে আমাদের জমিতে চলে এসেছি অলরেডি। তো চলো দেখো আমাদের এই যে জমি, প্রায় 2 বছর পরে আমি জমিতে আসলাম। তো এতই সংসারে কাজকর্ম, দোকানদারি করতে করতে ব্যস্ত হয়ে পড়ি, তো জমিতে আসার সময়ই পাই না। ভাবি যে যাব যাব যাব। তো আজকে রান্না বান্না নেই, যেহেতু কালকে রান্না বান্না করেছিলাম, ভাত রয়েছে, পান্তা ভাত খাওয়াবে সকালবেলা। তো যেহেতু সেই জন্য আমি টাইমটা পেয়েছি, আজকে রান্নাবান্না নেই। তো বন্ধুরা এই দেখো আমার জমি, এই যে। তো এখান থেকে ওই যে কচু বাগান আছে ওই পর্যন্ত আমাদের জমি, আর ওখান থেকে এই যে গাছ এই পর্যন্ত আমাদের জমির আল। তো এখানে মোটমাট 3 বিঘে জমি আছে আমাদের। তো বন্ধুরা স্যালো মেশিনও আছে, এই দেখো মেশিন দিয়ে টিয়ে সব জমি রেডি পুরো। তো জমি জমা আমরা করি না এখন আর। তো ওর বাবা যেহেতু বাড়ি নেই তো, আর আমারও দোকান করতে হয়। আগে করেছি জমি, যেমন পাটের ফসল, সর্ষের ফসল, ধানের ফসল, তো এগুলো করেছি আগে। তো এখন তো দোকানদারি করি, এখন তো আর টাইম পাই না, ওই জন্যই লোকের হাতে জমিটা দিয়ে দিয়েছি, ভাগে নিয়েছে যেহেতু। এই দেখো আমাদের জমিতে এই যে মেশিনের গোড়ায় আম গাছ আছে, এই যে বড় বড় আম গাছ হয়েছে দেখো। আর এই যে মেশিন। তো এখন আমাদের জমিতে দেখো পাট লাগিয়েছে, এই যে যে ফসলটা করেছে সে পাট লাগিয়েছে।
এই যে দেখো পাট লাগিয়েছে এই যে। তো বন্ধুরা, আজকে আমার জমি বাড়ি দুটোই তোমাদের দেখালাম, তো কেমন লাগে কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখো, এই যে রেস্ট নেওয়ার জায়গা আমাদের জমিতে। এই দেখো, ওই যে দাদা ঘর করেছে, দাঁড়িয়ে কালিয়া দাদা। আর দেখো আম, দেখো আম হয়েছে।
আম কাটে দেখা যাও।
আমাদের বাড়ি একটা গাছেও আম হয়নি, আর এনার গাছে আম হয়েছে। দেখো, মনে হচ্ছে সত্যি খুব সুন্দর আমগুলো, তাই না?
ওই এক থলি হয়েছে 10টা। ওই এক থলি হয়েছে 10টা।
তোমরা খাবে আম? একটা থলিতে 10টা করে আম হয়েছে, এমন থলি আছে এখানে। দেখো আম
ওই খুশি
দেখবে তোমরা, এক থলিতে 10খানা আম হয়েছে। এই দেখো,
দুটো মানে ধরে পড়ে গেছে।
এখান থেকে দুটো পড়ে গেছে। আর এই দেখো, এক থলিতে 10খানা আম, দেখেছো? এই দেখো কত আম। তো আমার যদি আম খাওয়ার ইচ্ছা হয় তো এখানেই আমি চলে আসি প্রায়ই। বাড়িতে এবার আম হয়নি তো, যা হোক এখানে যে কটা পড়ে সে কটা রান্নার আর কাজে লেগে যায়। আমের টক, আমের চাটনি, আম ডাল সবই খেতে ভালো লাগে এখন। আর এই দেখো
আর কোয়ার মানুষ তো নাই।
দাদার ঘর, এই যে এনার প্যারালাইসিসে মানে পাটা একটু অসুবিধা, এই জমি নিয়েই পড়ে থাকে উনি। আমাদের জমিটাও দেখাশোনা করে, এনার জন্য আর কি জমিটা আমাদের রক্ষা থাকে ভালো। তো
এই বসার দৃশ্যটা করে নই।
কি
শনিবার দিন রাতে মরে গেছিলাম।
শনিবারে বাঁচলে কি করে?
রাতে তো বসা করছি, দৃশ্যটা দেখাচ্ছি তোমার।
বলো বলো বলো, গরমে বসতে ইচ্ছে করছে না।
ফ্যান চালাতে পারে।
আমি একটু হেঁটে বেড়াই, দোকানে সারাদিন বসে থাকি তো।
এইভাবে রাত 8টার সময় বসে দাও, করে চিড়ে খাইয়া এখানে বসিয়া চিড়ে খাইয়া জলে দেখতে এই বিলি রয়েছে, আমি জল খাচ্ছি এক একদম রাত 8টার সময়।
এই জায়গা, তারপরে হুম হুম হুম
ওরে বাবা, এমনি কেউ তো বাড়ি এই পর্যন্ত এসে কেউ তো সব তাও তাও 4.5 হাত, তাও 4.5 হাত।
সাপ, বাবা সাপ পায়ের তল দিয়ে গেছে বলে। বাবা তোমার দেয়নি বাসায়?
ওরে তাই কয়েক তাই দেখলাম যে আমার নতুন জীবন পাইছি সেদিন।
ওরে বাবা, বিশাল ব্যাপার। এই দেখো এই দাদা এই যে কলা গাছ থেকে শুরু করে এমন কিছু নেই যে লাগায় না।
4.5 সাপ।
আর এই দেখো ধানের ফসল, দেখেছো কেমন ধান হয়েছে দেখো। তো বন্ধুরা আজকে আমার জমি বাড়ি দুটোই তোমাদের দেখালাম, তো কেমন লাগে কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। আর নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো বন্ধুরা সবাইকে টাটা, বাই বাই।